হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? বাহিরে বৃষ্টি, কয়েকদিন একটানাই বৃষ্টি হচ্ছে। তো শোয়েব কোথাও ইয়ে যেতে পারছে না। শোয়েবের পরীক্ষা মাত্র শেষ করলো গতকাল। তো এখন একটু এই যে বসে খেলতেছে। তো একা একা আর কি করবে বেচারা, খেলার জিনিসও নাই। তো ওই যে যা যা আছে বড় বোনের মাথার ক্লিপ, ব্যান্ড, রাবার, এই যে এগুলোই নিয়ে খেলতেছিল আর আপনাদেরকে দেখাচ্ছিল। তো বাহিরটা একদম কেমন হয়ে আছে, বৃষ্টি হচ্ছে অনবরত। তো এখন একটু বৃষ্টি থামছে, সেই জন্য আমি একটু ভিডিও নিচ্ছিলাম। কোথাও যাওয়া যাচ্ছে না এই পরিমাণ বৃষ্টি, কাদা। আর আমাদের এখানে একদম রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। তো শোয়েব আর কি করবে, বাসায় বসে বসে এগুলো দিয়ে একটু খেলা করছিল। আর এই যে আমি ওকে বলতেছিলাম এগুলো কি করতেছো, পচা পচা কাজ করতেছো, এগুলাই ও আপনাদেরকে।
চার্জার কেন তোমার? এগুলো কি কোনো খেলার জিনিস হইলো?
It's broken.
তো ব্রোকেন হচ্ছে দেখে কি তুমি এটা আরো অন্য কিছু নাই খেলা করার? খেলার জিনিস হচ্ছে এগুলাই, যে মাথার ব্যান্ড, এই যে ঝুড়ি।
তো ও আমাকে বরাবরই খাবার নিয়ে খুব বেশি বিরক্ত করে। ও চাবাতে চায় না কোনো কিছু, শক্ত কোনো খাবার খায় না। এই যে আপুর সাথে খাবার খেতে দিচ্ছিলাম, বাকিটা ইতিহাস হয়ে গেছে। এই যে দেখেন খাবার নিয়ে ধাক্কাধাক্কি শুরু করছে। আর এই যে এখন গল্প বলতেছে ও খাবার খেলে কী কী প্রবলেম হয়, ও খাবার খাবেই না। তো যাই হোক, খাবার সে আর খেলো না, আমি খাবারটা খেয়ে নিয়েছি। এই যে এখন বসে ওভাবে খেলা করতেছিল, খাবে না। এখনও আমি ওকে বলতেছিলাম যে একটু আপুর সাথে বসে খাবারটা খাও। ওই যে দেখেন ধাক্কাধাক্কি, সে খাবার খাবেই না। সে কোনো শক্ত জাতীয় বা যে কোনো কিছু সে চাবায় খাওয়া লাগবে, সেগুলো মুখেও দিবে না। খায় নাই দেখে একটু বকা দিয়েছিলাম, আর এই যে রাগ করে শুয়ে আছে। তো ছাদে নিয়ে যাবো, এভাবে বৃষ্টির মধ্যে ওকে আমি ছাদে কীভাবে নিয়ে যাব? আমি বারবার ওকে বোঝাচ্ছিলাম যে বৃষ্টি, ছাদে যাওয়া যাবে না, ছাদে পানি জমে গেছে, কিন্তু না, সে ছাদে যাবেই। তো সোহাইবের এই দুষ্টুমিগুলো যাদের অনেক ভালো লাগে প্লিজ তারাই আমাদেরকে লাইক কমেন্ট বেশি করে করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ছাদে নিয়ে যাব না দেখে যে দেখেন কীভাবে রাগ দেখাচ্ছিল আমাকে বারবার। তো ওর কথাগুলো আমি নিতে পারছিলাম না, অনেক শব্দ হচ্ছিল, কিন্তু খুব রাগ দেখাচ্ছিল আমাদের সাথে, ওকে ছাদে নিয়ে যেতেই হবে। তো ছাদে নিয়ে যাওয়াই লাগবে।
আপু, এগুলো কি গাছ?
আর এগুলা কি গাছ? আপেল গাছের জমা।
124টা মরিচ ভর্তা করল্লা করুল্লি।
করলা গাছ রায়ান, করলা গাছ।
আর এইটা শসা গাছ।
ওই দেখো পেয়ারা, ওই দেখো মাশাআল্লাহ পেয়ারা ধরছে, দেখছো? হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে, টান দিলে ছিঁড়ে
ছোট
আর এটা
যাবে।
ডালিম,
হ্যাঁ, টান দিও না, আসো, টান দিলে ছিঁড়ে যাবে।
কি গাছ বলো তো?
এটা ডালিম।
এটা তো ডাঁটা শাক, লাল
আমি জানি ডালিম গাছ,
ডাঁটা শাক বা লাল শাক।
লাল শাক,
কারণ তো ডাঁটা শাক। এই যে রায়ান দেখো, আম্মুর ফেভারিট সবজি ঢেঁড়স, দেখছো?
ঢেঁড়স।
ঢেঁড়স দুইটা হয়েছে, আমরা নিয়ে খাই দুইটা।
আপু, আমাদের বাসায় ঢেঁড়স গাছ আছে, এরকম দেখা আরেকটা আছে আমাদের বাসায়।
দুইটা। এটাও তোমার বাসা?
আরেকটা আছে আমাদের বাসায় বারান্দায়, ওখানে ওইটা অন্য সাইডে আমি হাঁটবো।
কি আছে আরেকটা? ওই যে যাও নেহাপুর সাথে।
এই তুমি ওদিকে স্ট্যান্ডিং করে থাকতে।
আইসো না, এদিকে আসো না।
আমু আপু, এগুলা পটে কোনো গাছ নাই কেন?
হ্যাঁ
হ্যাঁ
লাগাবে, আবার গাছ লাগাবে।
গাছ লাগাবে, এগুলাতে এগুলা দিয়ে পানি দেয়।
গাছে পানি।
দেখছো সুন্দর একটা ছাদ বাগান না রায়ান, ভাল লাগছে?
পানি কি দিব?
এগুলো কি স্টিলের? ও কাঠের। এগুলো বানাইছে আবার, টাকাও খরচ করা লাগে বানাইতে গেলে।
এই যে 1 2 3 4।
যে টিয়া খরচ করছে আব্বা, গোবর আনা থেকে শুরু করে সব বড় কিনে আনছে। এদিকে আসো।
Man, sit down, man. Wait, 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 wait. পারবো।
বেশি বৃষ্টি, চলো চলো চলো, এটা থাকলে আমাদের আবার সবার জ্বর উঠবে। বৃষ্টি কমলে আবার আম্মু নিয়ে আসবো।